হ্যাঁ, কী সমস্যাটা কী?
সমস্যাটা হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের জল জীবন মিশনের যে বাড়ি বাড়ি গ্রামীণ বাড়ি বাড়ি জল সংযোগের যে কাজ চলছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ বাড়িতে জল পাবে এবং মানুষের মুখে হাসি ফোটাবে, সেই কাজটা মূলত আমরা পশ্চিমবাংলার পিএইচই দপ্তরের সাত হাজার আনুমানিক সাত হাজার ঠিকাদার এই কাজ করে থাকি।
না না
বিগত একুশ বাইশ সাল থেকে এই কাজ চলছে।
না।
আমরা কাজ করার পর পেমেন্ট ঠিক ঠিক মতো পাচ্ছিলাম। হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম বিগত দুর্গাপুজোর সময় থেকে আমাদের কোটি কোটি টাকা পেমেন্ট, বকেয়া পেমেন্ট আটকে দিয়েছে এই ডিপার্টমেন্ট। তার ফলে আমরা ভাবছি যে আর কিছুদিন পরেই আমাদের পেমেন্ট দেবে, কিন্তু আজ পর্যন্ত আমাদের প্রায় ছ হাজার কোটি টাকা আটকে গেছে। আমরা পথে বসেছি। আমরা সাত হাজার ঠিকাদার, কেউ বাড়ি বন্ধক দিয়ে ব্যাংকের লোন হু করে বাড়ছে সুদ, তাছাড়া সোনা গয়না বইয়ের সোনা গয়না বন্ধক দিয়ে লোনের সুদ হু করে বাড়ছে, সাপ্লায়ার মুর্শিদাবাদের হাজার হাজার লেবারদের পাওনা আমাদের কাছে বাকি পড়ে গেছে। এই সমস্ত মিলে কয়েক লক্ষ মা পরিবার আমরা পথে বসেছি এবং যে কোনো দিন যে কোনো সময় আমাদের যে কেউ আত্মহত্যা করতে পারে। ইতিমধ্যে আমাদের দুজন সহপাঠী এই টেনশনে আত্মহত্যা করেছে। আমরা আর পাচ্ছি না। যদি দশ পনেরো দিনের মধ্যে আমাদের পেমেন্ট না দেয়, আগামী বৃহস্পতিবার আমরা এই দপ্তরের মাননীয় মন্ত্রী পুলক রায়ের কাছে ডেপুটেশন ডেপুটেশন দিতে যাব, যদি এনারা পনেরো কুড়ি দিনের মধ্যে পেমেন্ট না দেয়। এবং এনাদের বক্তব্য কেন্দ্রীয় সরকার নাকি টাকা বঞ্চিত করছে, যার জন্য ওরা পেমেন্ট দিতে পারছে না। সে যাই হোক, আমাদের যে দুরবস্থার মধ্যে পড়েছি, পেমেন্ট যদি দশ পনেরো দিনের মধ্যে না পাই, যে কোনো সময় যে কেউ আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হবে। জল জীবন মিশন প্রকল্প
কবে থেকে চালু হয়েছে প্রকল্প?
একুশ সাল থেকে
আপনারা কবে থেকে টাকা বকেয়া আছে আপনাদের?
বকে বকেয়া আছে আমাদের, বিগত দুর্গাপুজোর সময় থেকে আমাদের টাকা বকেয়া আছে।
আহ, এই নিয়ে কি কোনো অভিযোগ কোনো দপ্তরে জানিয়েছেন?
বহুবার আমাদের ডিপার্টমেন্টের executive engineer, superintending engineer, chief engineer, engineer চিফকে জানিয়েছি, কিন্তু তার কোনো ফল হয়নি।
রিসেন্টলি আপনারা মন্ত্রীকে একটা চিঠি করেছেন দেখা যাচ্ছে।
রিসেন্টলি আমরা কালকে বিডি ব্লকে সল্টলেকের বিডি অডিটোরিয়ামে আমরা বেশ কিছু কন্ট্রাক্টর একত্রিত হয়েছি এবং সেখান থেকে চিঠি দিয়ে বিধাননগরের কমিশনারের মন্ত্রী Pulak Roy, principal secretary, engineer চিফকে চিঠি দিয়ে দিয়েছি। আগামী বৃহস্পতিবার বেলা একটার সময় আমরা ডেপুটেশন দিতে যাব।
আহ, হুগলি জেলায় এরকম কতজন আছে?
হুগলি জেলায় আমরা একশো জনের মতো ঠিকাদার আছি। হুগলি জেলায় ডিভিশনে আড়াইশো কোটি টাকার মতো আমাদের বকেয়া আছে।
আহ, সব মিলিয়ে কত কোটি টাকা বকেয়া এরকম?
সব মিলিয়ে গোটা বাংলা জুড়ে প্রায় ছ হাজার কোটি টাকা বকেয়া আছে আমাদের।
এই যে আপনাদের বকেয়া টাকা, সেখান থেকে লেবার বা শ্রমিকদের টাকা মেটাবেন কী করে?
টাকা না পেলে আমরা মেটাতে পারবো না। আমাদের উপর যা প্রেশার আছে লেবারদের বা সাপ্লায়ারদের, আমাদের আত্মহত্যার পথ বেছে নিতেই হবে, এছাড়া আমাদের কোনো উপায় নেই।
এ আপনাদের সঙ্গে তো তাহলে লাখ লাখ এরকম শ্রমিকরাও যুক্ত আছে, তাদের কী হবে তাদের?
লাখ লাখ কয়েক লক্ষ শ্রমিক আছে, ও আমরা বলতে পারছি না, আমরা বুঝতে পারছি না, আমরা দিশেহারা, আমরা দিশেহারা এবং অত্যন্ত অসহনীয় যন্ত্রণার মধ্যে আমরা দিন কাটাচ্ছি।
বারবার যাচ্ছেন, কোনো সদুত্তর মিলছে না।
বারে বারে যাচ্ছি, আমরা কোনো সদুত্তর পাচ্ছি না।